কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে একটা bridal puff hairstyle share করব, যেটা পিছনে ওপেন হবে এবং সামনের দিকে পাফ স্টাইল হবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই কিন্তু আমি হেয়ারটাকে ভালোভাবে ক্রিম্পিং করে নিয়েছি, তারপর এখানে পার্টিশন করে নিচ্ছি। দেখো প্রথমেই আমি মিডিল পার্টিশন করে নিচ্ছি, কারণ এটা রিয়েল ব্রাইডের কাজ ছিল আর ব্রাইড চেয়েছিল মাঝখানেই সিঁথি করতে। তোমাদের ব্রাইড যদি সাইড পার্টিশন চাই তাহলে সাইড পার্টিশন করে নিতে পারো। এবার হচ্ছে কি, একদম মাথার যেখানে আমাদের তালু হয় না, ওই জায়গা থেকে আবার আমি টেলকমের টেলটা রেখে একটা সাইড পার্টিশন বের করে নেব। আর ওর চুল প্রচুর মানে রাফ ছিল একদম, তো একদিকে সাইড পার্টিং করে আমি ক্রোকোডাইল ক্লিপ দিয়ে হেয়ারটাকে সিকিওর করে দিলাম। আবারও অপোজিট সাইডে আমি ক্রোকোডাইল ক্লিপ দিয়ে হেয়ারটাকে সিকিওর করে দিব, যাতে কাজ করার সময় কোনো দিকের হেয়ার আমাকে কোনোভাবে ডিস্টার্ব না করে। যাই হোক, এটা সেকশনিং করে নেওয়ার পরে পিছনের হেয়ারটাকে পুরো আমি একটা ক্লিপ দিয়ে, সেকশন ক্লিপ দিয়েই ভালোভাবে আটকে রেখে দিচ্ছি, যাতে পিছনের হেয়ারটা আমাকে কোনো রকমভাবে অস্বস্তিতে না ফেলে। এবার চলো শুরু করা যাক আবার একটা পার্টিং করে নেওয়া। আমি এখানে সামনে চার থেকে পাঁচ আঙ্গুল হেয়ার করে নিয়ে সেখানে একটা সেকশন ক্লিপ আটকে দিচ্ছি। এখানে আমি ফ্রন্ট ভেরিয়েশন করব এবং বাকি যে পিছনের চার থেকে পাঁচ আঙ্গুল হেয়ারটা আমি ছেড়ে রেখেছি সে হেয়ারটাতে আমি বুফান করব। তোমরাও কিন্তু এইভাবে সেকশনিং করে হেয়ার করে নিলে তোমাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। তো এই যে দেখছো পিছনের হেয়ারটা, এই হেয়ারটাতে আমার হচ্ছে পুরো বুফান হবে। তো চলো বুফানের জন্য আমি একদম প্রথমে কি করব, একদম পিছন থেকে শুরু করব হেয়ার না, একদম ছোট ছোট সেকশন। দেখো আমি কীরকম ছোট সেকশন নিয়েছি, এইভাবে সেকশন নিয়ে সোজাভাবে ধরবো আর ব্যাক কম করতে থাকবো। ব্যাক কম মানে চিরুনিটাকে উল্টো দিকে করে আঁচড়ানো। এইভাবে ব্যাক কম করে করে আমি হচ্ছে এটাকে হালকা মতো হাতে স্প্রে দিয়ে সেট করে রেখে দেবো, যাতে ব্যাক কমটা না খুলে যায়। এইভাবে আমি পুরো হেয়ারটাকে দেখো ছোট ছোট পার্ট নিয়েই করে দিচ্ছি। এখানে আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওটা বেশি লেন্থ না হয়ে যায়। আশা করছি তোমাদের আমার মেকআপ টিউটোরিয়ালগুলো ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পুরো হেয়ারটাকে আমি সুন্দরভাবে ব্যাক কম করে দেওয়ার পরে পিছনের দিকে হেয়ারটাকে সুন্দরভাবে একটা হাতে হোল্ড করে নিচ্ছি। এটা বাম হাতের মাধ্যমেই আমি হোল্ড করে নিচ্ছি আর সুন্দরভাবে আমি কোম করে নেব। আর টেল কমের যে পেছনের টেলটা আছে ওটা দিয়ে যদি কোথাও উঁচু নিচুর প্রবলেম হয় সেখানে কিন্তু আমি টেলটা ঢুকিয়ে ঢুকিয়ে ঠিক করে নেব। চুলটাকে সুন্দরভাবে কোম করলে ওটা অটোমেটিক্যালি একটা পারফেক্ট শেপ তোমাদেরকে দিয়ে দেবে।
চলো তাহলে আমি এটাকে পাফটাকে সুন্দরভাবে সেট করে একদম রাউন্ড বুফানের মতো করে নিয়েছি। এবার পিছনে ওটাকে ধরে আমি সুন্দরভাবে বব পিন দিয়ে পাফটাকে আটকে দেব। তার আগে ভালোভাবে একবার দেখে নিচ্ছি যে চারদিকটা রাউন্ড হয়েছে কিনা, যাতে দেখতে আমার পাফটাকে একদম চারিদিকে সমান লাগে, কোথাও উঁচু নিচু না লাগে। যাই হোক, আমি এদিকে একটা ববি পিন এবং ওদিকে একটা ববি পিন দিয়ে পুরো হেয়ারটাকে সুন্দরভাবে সিকিউর করে নিলাম এবং পরে আবারও একবার চিরুনি দিয়ে যদি কোনো বেবি হেয়ার, ফ্রিজি হেয়ার থাকে সেগুলোকে বসিয়ে নিলাম। এবার আসছি সাইডের সেকশনে। সাইডেও কিন্তু অল্প অল্প তেরছা তেরছা সেকশন নিচ্ছি, দেখতে পাচ্ছ কত ছোট ছোট সেকশন নিচ্ছি এবং সেটাকেও আমি সুন্দরভাবে এইভাবে ব্যাক কম করে করে সেট করে দিচ্ছি। ব্যাক কম করলে হেয়ারটা আমাদের একটু ভলিউম পায় আর দেখতেও অনেক সুন্দর লাগে। আমি দেখো যেভাবে আমি চিরুনিটাতে সেকশন নিচ্ছি তোমরাও সেইভাবে নিবে। এটা একটা তেরছা সেকশন বা বাঁকা বাঁকা সেকশন তোমরা বলতে পারো, সোজা সোজা সেকশন নেবে না, সেক্ষেত্রে চুলটা দেখতে খুব একটা ভালো লাগে না। যাই হোক, আমি এইভাবে সুন্দরভাবে নিয়ে পুরো হেয়ারটাকে আবার হাতের পিছনে নিব। যেভাবে বুফানের হেয়ার নিয়েছিলাম ঠিক সেইভাবে সাইড পার্টিশনের হেয়ারটাকেও পুরো হাতের উপরে নেব এবং সুন্দরভাবে আমি আঁচড়ে দেব। সাইড থেকে একটু হেয়ার বার করে রেখে দেবো এটা কার্ল করে ঝোলানোর জন্য। তারপর বাদবাকি হেয়ারটাকে পুরো পিছনের দিকে টুইস্ট করে হালকা হাতে ধরবো এবং বারে বারে আমি কোম করে সুন্দরভাবে ফিক্স করে নেব হেয়ার স্প্রে দিয়ে। এটা টাফটের ফাইভ নাম্বার স্প্রে। আবার চিরুনি দিয়ে আঁচড়ে বেবি হেয়ার ফ্রিজি হেয়ারগুলোকে বসিয়ে ববি পিন দিয়ে হেয়ারটাকে লক করব। অপোজিট সাইডেও আমি সেমভাবে করে নিয়েছি। তারপর জুঁই ফুলের মালাটাকে এইভাবে ঘুরিয়ে আমি লক করে দিয়েছি এবং দুটো রোজ আমি দুপাশে অ্যাড করে দিয়েছি লেহেঙ্গার কালার অনুযায়ী। এইটা ছিল পুরো একটা হেয়ার যেটা খুব তাড়াতাড়ির মধ্যেই তোমরা করতে পারবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই কমেন্ট সেকশনে জানিও তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। টাটা।